কি গো, কিছু ভাবলে আমাদের ফেলুকে কোন স্কুলে ভর্তি করবে?
অনেক স্কুলেই তো গেলাম ওকে ভর্তি করাতে, কিন্তু তোমার ওই গুণধর ছেলের ইন্টারভিউ নেওয়ার পরে আর কোনো স্কুলেই ওকে ভর্তি নিতে চায় না। বাবারে, কি বিচ্ছু কি বিচ্ছু, এরকমও যে ছেলে হয় তা তোমার ছেলেকে না দেখলে জানতেই পারতাম না।
হ্যাঁ, এখন তো ও শুধু আমারই ছেলে, তোমার তো কেউ নয় না। আর ও বিচ্ছু বলে কি স্কুলে ভর্তি হবে না?
আমার উপরে রাগ দেখিয়ে কি হবে? কি হবে আমার উপরে রাগ দেখিয়ে? আমিই তো ওকে নিয়ে নিয়ে নানান স্কুলে ঘুরে বেড়াচ্ছি। বেশ, এক কাজ করো তাহলে, আজও একটা স্কুলে ইন্টারভিউ আছে, সেখানে তুমিই নিয়ে যাও না হলে। আজকের স্কুলটা কিন্তু খুব নামি স্কুল, ফাঁকিবাজ ইন্টারন্যাশনাল হাই স্কুল। তুমি আজকে ওকে নিয়ে যাও, দেখি কি হয় এবারে। তুমি নিজের চোখেই দেখে এসো ওর কাণ্ড কারখানাটা।
কোন স্কুল বললে?
ফাঁকিবাজ ইন্টারন্যাশনাল হাই স্কুল গো, ফাঁকিবাজ ইন্টারন্যাশনাল হাই স্কুল।
বেশ, আজকে ওকে আমি নিয়ে যাব, দেখি ওকে ভর্তি করতে পারি কিনা। বাবা ফেলু, কোথায় গেলি রে বাবা? একবার এই ঘরে আয় তো দেখি। কি হলো মা, এত ডাকাডাকি করছো কেন? শোন বাবা, আজকে না তোকে ভর্তি করাতে ফাঁকিবাজ ইন্টারন্যাশনাল হাই স্কুলে যাব। মাস্টাররা তোকে যা যা প্রশ্ন করবে সব ঠিক ঠিক উত্তর দিবি কিন্তু, কেমন? ঠিক তো বাবা? ওকে, তুমি কোনো চিন্তা করো না, স্যারেরা যা যা প্রশ্ন করবে সব প্রশ্নের আমি ফাটিয়ে উত্তর দিয়ে দেব। বেশ, তাহলে আর দেরি করে লাভ নেই, চল তাড়াতাড়ি স্কুলে চলে যাই। ঠিক আছে মা, চলো। শোন বেটা, এক্ষুনি স্যারেরা তোকে ডাকবে, তোকে হয়তো কিছু প্রশ্ন করবে, তুই কিন্তু না ঘাবড়ে সব প্রশ্নে ঠিকঠাক উত্তর দিস, একটাও প্রশ্ন ছাড়বি না কিন্তু। নো টেনশন, কোনো চাপ নিও না মা, আমি এমন উত্তর দেব না যে স্যাররাই ঘাবড়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না, আমি একটা প্রশ্নও ছাড়বো না।
নেক্সট ফেলু কুমার।
ওই দেখ তোকে ডাকছে, যা, বেস্ট অফ লাক। ভেতরে আসতে পারি স্যার?
এসো এসো, বসো, চেয়ারে বসো। তা তোমার নামটা কি বলো?
স্যার, আমার নাম ফেলু কুমার ফটফটি।
আর তোমার বাবার নাম?
স্যার, আমার বাবার নাম হচ্ছে কেলু কুমার ফটফটি।
আর তোমার মায়ের নাম?
স্যার, রেণুকুমারী ফটফটি।
কি নাম রে বাবা, ফটফটি? যেন মনে হচ্ছে নাম তো নয়, ভটভটি।
যা বলেছেন স্যার।
বেশি হেসো না, আমি যা যা প্রশ্ন করব তুমি তার ঠিকঠাক উত্তর দেবে, তাহলেই তুমি আমাদের এই স্কুলে ভর্তি হতে পারবে।
ঠিক আছে স্যার, আর হাসবো না, আপনি প্রশ্ন করুন কি করবেন।
তুমি কোন ক্লাসে ভর্তি হবে?
আপনি যে ক্লাসে আমাকে ভর্তি নেবেন সেই ক্লাসেই ভর্তি হয়ে যাব স্যার।
ঠিক আছে, দেখছি। তুমি বলো তো, একটা ঝুড়িতে দশটি লেবু আছে, তার মধ্যে চারটি লেবু পচে গেল, তাহলে ঝুড়িতে কটি লেবু থাকবে?
স্যার দশটি লেবুই থাকবে।
ভালো করে ভেবে বলো, ঝুড়িতে দশটি লেবুর মধ্যে চারটি লেবু যদি পচে যায়, কি করে তাহলে দশটি লেবুই অবশিষ্ট থাকবে?
স্যার ঝুড়িতে দশটি লেবুর মধ্যে চারটি লেবু পচে গেলেও সেই লেবু চারটে তো আর আপেল হয়ে যাবে না, লেবু চারটে লেবুই থাকবে। তাই ঝুড়িতে দশটি লেবুর মধ্যে চারটি লেবু পচে গেলেও ওই দশটা লেবুই থাকবে।
বাহ, খুব সুন্দর উত্তর তো। তুমি তো দেখছি খুব ইন্টেলিজেন্ট ছেলে। এত হাসির কিছু হয়নি, এখনো অনেক প্রশ্ন বাকি। এবার তুমি বলো তো দেখি, একটা হাতি আর একটা মশার মধ্যে কি পার্থক্য?
স্যার একটা মশা ইচ্ছা করলে হাতির পিঠে বসতে পারে, কিন্তু একটা হাতি ইচ্ছা করলে কখনোই একটা মশার পিঠে বসতে পারবে না।
বাবা, পার্থক্যটা তো বেশ ভালোই বললে। এবার বলো তো দেখি, আমরা ঘুম পেলে বিছানায় যাই কেন?
এটা তো স্যার খুবই সিম্পল উত্তর। আমাদের ঘুম পেলে বিছানা কখনোই আমাদের কাছে আসে না, তাই আমরাই বিছানার কাছে যাই।
হ্যাঁ, এ তো দেখছি অতিরিক্ত ইন্টেলিজেন্ট।
কিছু বললেন স্যার?
কই কই না তো, না না কিছু বলিনি। এমন একটা জিনিসের নাম বলো তো, যে জিনিসটা কোনো পুরুষই বানিয়েছে, কিন্তু কোনো পুরুষ বানানোর পর তা ব্যবহার করতে পারে না।
স্যার এটারও তো খুব সহজ উত্তর হবে, লেডিস টয়লেট পুরুষই বানায়, কিন্তু বানানোর পর পুরুষ আর ব্যবহার করতে পারে না।
হ্যাঁ, তোমার হবি কি? মানে তুমি কি ভালোবাসো?
স্যার আমি বই পড়তে বেশি ভালোবাসি।
তা তুমি জীবনে কত বই পড়েছো?
বলতে পারবো না স্যার।
কেন কেন বলতে পারবে না?
কারণ স্যার আমি তো এখনো মরি নাই, তাই জীবনে কত বই পড়েছি এখন বলতে পারবো না, সারা জীবনটা পেরো তবে তো বলতে পারবো।
বাপরে, এ তো ভারী বিচ্ছু ছেলে। বলো তো, যেখানে সেখানে পায়খানা করা উচিত কি উচিত না?
যেখানে সেখানে পায়খানা করা একদমই উচিত নয় স্যার।
কেন কেন উচিত না বলো তো?
যেখানে সেখানে পায়খানা করা একদমই উচিত নয়, কারণ যেখানে সেখানে পায়খানা করার পর ছোঁচার জল সব জায়গায় পাওয়া যায় না। তাই স্যার যেখানে সেখানে পায়খানা করা উচিত নয়, না হলে প্যান্টে গুড় লেগে থাকতে পারে।
বাবারে বাবারে, এ যা উত্তর বলছে, এবার তো মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। ধরো তোমার কাছে পাঁচটা কলা আছে, তোমাকে আরো তিনটে কলা দিলাম, তাহলে তোমার কাছে সর্বমোট কটা কলা হবে?
বলতে পারবো না স্যার।
এ তো সহজ একটা অঙ্ক, বলতে পারবে না? তোমাদের স্কুলে কি অঙ্ক শেখায়নি?
আমার আগের স্কুলের স্যাররা সবাই লেবু দিয়ে অঙ্ক শিখাইছে, কেউ কলা দিয়ে অঙ্ক শিখায় নাই স্যার, তাই আমি এটা পারবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এমন একটা সমস্যার কথা বলো তো দেখি, যে সমস্যাটার সমাধান করলেও বিপদ, আবার সমাধান না করলেও বিপদ।
এটারও তো স্যার খুবই সহজ উত্তর।
বলো তাড়াতাড়ি, বলে ফেলো তাহলে।
স্যার আগে বলুন তো, আপনি লুঙ্গি পরেন?
আমার লুঙ্গি পরা নিয়ে এই প্রশ্নের উত্তরের সাথে কি সম্পর্ক?
বলুন না স্যার, আপনি লুঙ্গি পরেন?
হ্যাঁ পড়ি। তা এই প্রশ্নের সাথে লুঙ্গির সম্পর্কটা কি সেটা তো আগে বলো।
স্যার মনে করুন আপনি সকালবেলা লুঙ্গি পরে তাড়াতাড়ি বাজারে গেছেন, আর তাড়াতাড়ি চক করে আন্ডারওয়্যারটাও পরতে ভুলে গেছেন। এখন বাজারে অনেক মহিলারাও আপনার সাথে বাজার করছে, ওই সময় বিড়ি ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল। তখন যদি আপনি বাজার শুদ্ধ মানুষের সামনে লুঙ্গিটা খুলে দেন তাহলেও বিপদ, আর যদি লুঙ্গি না খুলে ফেলেন তাহলেও বিপদ।
ওরে বাবারে, কি বিচ্ছু কি বিচ্ছু, আমার তো মনে হচ্ছে আমি এবার পাগল হয়েই গেলাম।
স্যার প্রশ্ন করুন, প্রশ্ন করুন, আর কি কি প্রশ্ন করার আছে করেই ফেলুন একেবারে।
আচ্ছা বলো দেখি, মনে করো একটা আম গাছে কুড়িটা কলা হয়েছে, ওখান থেকে তুমি দশটা আপেল পেড়ে নিলে, তাহলে আর ওই গাছে আর কটা নারকেল অবশিষ্ট থাকবে?
আপনার প্রশ্ন শুনে বুঝতে পারছি স্যার, আমার এই স্কুলে অ্যাডমিশন হোক বা না হোক, আপনাকে পাগলা গারদে অ্যাডমিশনটা করতেই হবে। এটা আবার কেমন প্রশ্ন?
এটা খুবই ইন্টেলিজেন্ট প্রশ্ন, না বকে তাড়াতাড়ি উত্তর দে।
স্যার ওই গাছে আর দশটা তরমুজ থাকবে।
হ্যাঁ রে, তুই কি মজা করছিস নাকি আমার সাথে? আম গাছে তরমুজ কি করে আসবে?
কেন আসবে না স্যার বলুন তো? আপনার আম গাছে যদি কলা, আপেল, নারকেল ধরে তাহলে আমার তরমুজটা কেন ধরবে নাই?
আরে চুপ কর, আমার সাথে কি তুই ইয়ার্কি শুরু করেছিস? মনে হচ্ছে সত্যিই তোর জ্বালায় আমি পাগল হয়ে যাব। এই বলতো, তোকে আগের স্কুলে টিসি কেন দেওয়া হয়েছিল?
স্যার আমি ক্লাসে মোবাইল নিয়ে গিয়েছিলাম, তাই টিসি দিয়েছিল।
মোবাইল ফোন নিয়ে গিয়েছিস বলে টিসি দিয়েছিল? আমাকে কি তুই বোকা পেয়েছিস? তুই নিশ্চয়ই ফোনে ভিডিও দেখছিলিস, না হলে কারোর সাথে কথা বলতে গিয়ে ধরা পড়েছিস।
না স্যার, ভিডিও দেখি নাই আর ফোনে কথাও বলি নাই, ফোনটা আমার ব্যাগেই ছিল।
তাহলে টিসি দিল কেন?
আসলে সেদিন আমাদের হেডমাস্টার মশাই ক্লাস নিচ্ছিলেন, ওই সময় আমার ফোনটা বেজে ওঠে। ফোনটা আমার গার্লফ্রেন্ড করেছিল কিনা।
কি সাংঘাতিক, ক্লাস ফাইভেই গার্লফ্রেন্ড! তারপর কি হলো, কি হলো বল?
তখন হেডমাস্টার মশাই আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে উনিই রিসিভ করেন। যেই হ্যালো বলেছেন, আর ওই দিক থেকে আমার গার্লফ্রেন্ড বলে উঠল, বাবা ফেলুর ফোন তোমার কাছে কি করছে? ব্যাস, তারপর সবই ইতিহাস।
ওরে বাবারে, যা যা তুই বাড়ি যা, যা বাবা বাড়ি চলে যা, আমাদের এখানেও কোনো সিট খালি নেই। আর যদি সিট খালি হয় তাহলে ফোন করে জানিয়ে দেওয়া হবে, যা যা বাড়ি চলে যা। না বাবা, আমার ঘরেও একটা ছোট্ট মেয়ে আছে, কি দরকার রিস্ক নিয়ে, একে আবার কেউ স্কুলে ভর্তি নাই।
দেখলে তো বন্ধুরা, আমার স্কুলে ভর্তি হতে কত সমস্যা হয়েছে। তাই কম বয়সে একদম গার্লফ্রেন্ড করবে নাই। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে তোমার আত্মীয় স্বজন পরিবার পরিজনদের কাছে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে। আর এই রকম আরো মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেল, আপনাদের চ্যানেল, সবারই নিজস্ব চ্যানেল, বাংলার চ্যানেল, বাঙালির চ্যানেল CartoonNetBangla কে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যাও। এবার আমি ঘরে কি মুখ দেখাবো বলো না?